সুতরাং তারা যদি বিরত হয়, তাহলে জালিমরা ছাড়া কারও ওপর কোনো কঠোরতা নেই। ১৯৪। হারাম মাস হারাম মাসের বদলে এবং পবিত্র বিষয়সমূহ কিসাসের অন্তর্ভুক্ত। সুতরাং যে তোমাদের ওপর আক্রমণ করেছে, তোমরা তার উপর আক্রমণ করো, যেরূপ সে তোমাদের ওপর আক্রমণ করেছে। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। ১৯৫। আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজ হাতে নিজদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, আর সুকর্ম করো, নিশ্চয় আল্লাহ সুকর্মশীলদেরকে ভালোবাসেন। ১৯৬। আর হজ ও ওমরা আল্লাহর জন্য পূর্ণ করো। অতপর যদি তোমরা আটকে পড়ো, তবে যে পশু সহজ হবে তা জবেহ করো। আর তোমরা তোমাদের মাথা মুণ্ডন করো না যতক্ষণ না পশু তার যথাস্থানে পৌঁছে। আর তোমাদের মধ্যে যে অসুস্থ কিংবা তার মাথায় যদি কোনো কষ্ট থাকে, তবে সিয়াম কিংবা সাদাকা অথবা পশু জবেহের মাধ্যমে ফিদিয়া দেবে। আর যখন তোমরা নিরাপদ হবে, তখন যে ব্যক্তি উমরার পর হজ সম্পাদনপূর্বক তামাত্তু করবে, তবে যে পশু সহজ হবে তা জবেহ করবে। কিন্তু যে তা পাবে না, তাকে হজে ৩ দিন এবং যখন তোমরা ফিরে যাবে তখন ৭ দিন সিয়াম পালন করবে। এই হল পূর্ণ ১০। এই বিধান তার জন্য যার পরিবার মাসজিদুল হারামের অধিবাসী নয়।